আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে। আপনারা জানেন আমার একটা খামার আছে Mayer Duya Goat Farm। আর এখানে জানেন ছোট বড় সব ধরনের ছাগল থাকে। আলহামদুলিল্লাহ আজকে ছাগল আছে 117 পিসের মতন, 117 পিসের মতন ছাগল গারল সব মিলে। এর মাঝে বাচ্চার কালেকশনটা একটু বেশি থাকে। আর আজকে বাচ্চার দাম দর না, খামারি ভাইয়েরা ছাগল কি খাবেন এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন। দেখেন ছাগল কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে, পাতা খাচ্ছে। আর কতগুলো ছাগল আছে আপনারা আমার ভিডিওতে এই দেখেন, মাশাআল্লাহ, পুরো একটা ছোটো মোটো একটা হাটের সমান। দেখেন সব ধরনের ছাগল আছে, দেশি আছে, রাম ছাগল আছে, এখানে সব জাতেরই ছাগল রাখি আমরা। আর বাচ্চাগুলো কিভাবে ঘাস খাচ্ছে দেখছেন, ঘাস হইলে ছাগল খাওয়ার কোনো মিস নাই ইনশাল্লাহ। অনেকেই বলে ভাই এই রাম ছাগল তো ঘাস খায় না, শুধু অন্য কিছু খায় পারলে। ভাই ভালো পরিবেশ দিলে সবই খায় ইনশাল্লাহ। আর আমাদের ছাগলের খামারের বয়স 65 বছর, আপনারা কিন্তু অনেকেই জানেন, ঠিক আছে। আর আজকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তার জন্য ঘাসটা ভিজা, তার জন্য কম খাচ্ছে। দেখেন তারপরে কিভাবে ছাগল খাচ্ছে দেখেন। ছাগলদের শুধু পাতা বসি ঘাস এগুলো খাওয়া পালবেন তা না, ছাগল সবই খায়। দেখেন ছাগল পালা খুবই সহজ, আপনারা ঠিকমতো জানলে। এরকম দরকার পড়লে ভিডিও কলে দেখবেন আমাকে, আর আমার ছাগলগুলা দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, মানে দাম দর হওয়ার পরে টাকা পেড করবেন, তারপর ছাগলগুলা ভিডিও কলে দিকে তারপর টাকা পাঠাবেন, সমস্যা। যারা বিশ্বাস না হয়, অনেকে তো বিশ্বাস না হইতে পারে যে ছাগল আছে কি না, না ছাগল ছাড়াই কি টাকা নেগে নাকি, এই জন্য। হ্যাঁ, এই যে কিউট কিউট বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমি আজকে নতুন না, ঠিক আছে, আপনাদের দোয়ে অনেক বছর ধরে অনলাইনে বিশ্বাসের মাধ্যমে ছাগল দিতেছি। আর কেউ বলতে পারবে না যা কেউ ওর 10 টাকা মানে মারার চিন্তা করছি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ে আমার যে ছাগলগুলো বেচা কিনে করে অনেক টাকা আলহামদুলিল্লাহ লাভ পাই, এটাই চলবে। আমি তো মারার চিন্তা করলে তো আর ব্যবসা করতে পারবো না, ব্যবসা তো আর একদিনের জন্য না, ইনশাল্লাহ যতদিন থাকি ততদিন ব্যবসা করতেই হবে, কর্ম করে খাইতে হবে ইনশাল্লাহ। বিশ্বাস করতে পারেন আর ছাগলগুলো নিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, তার পাশাপাশি আবার বড় খাসি, সামনে কিছুদিন পরে কুরবানি ঈদ, তার জন্য আমরা বড় খাসিও রেখে থাকি। দেখেন মাশাআল্লাহ গোস্তের ওজনে এই যে বড় খাসিও আছে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ গোস্তের খাসিও আছে। সব কোয়ালিটি রাখি, যায় কাস্টমার সব ধরনের চাই, কেউ যদি না টগে তার জন্য। আর গারলগুলা কিন্তু আপনারা জানেন, হ্যাঁ প্রচুর পরিমাণ গারলের বাচ্চাও থাকে। আর গারলগুলো আপনার ওই যে গোসল করাইছি তার জন্য পশমগুলা তো ইয়া দেখা যাচ্ছে দেখেন। এই দেখেন কতগুলা ছাগল, আপনারা অনুভব করেন যে কতগুলা ছাগল হবে, ছোট বড় সব ছাগল তো আর ভিডিও করলে আমরা ভিডিওর মধ্যে দেখানো হয় না।
সব ছাগল কিন্তু ভিডিওতে দেখায় না, বুঝছেন? সব ছাগল ভিডিও দেখায় না বলতে বড় খাসি ভিডিওর সাথে অনেক সময় দুষ্টামি করে ছাগলের সাথে, তার জন্য আমরা সব ছাগল দেখাই না। আপনারা দেখেন কতগুলো ছাগল মাশাআল্লাহ। আপনারা আমার খামারে আইসা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার খামারের ঠিকানাটা আবারও বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা। এই যে গারলগুলো দেখেন মাশাআল্লাহ, 4.5 মাস, 4 মাস, 3.5 মাস সব ধরনের রাখি। গারলও থাকে, অনেকে গারল চায়, তার জন্য গারল দিই। কিন্তু গতকাল একটা ভিডিওর মাঝে বলছিলাম আপনাদের মাঝে, হ্যাঁ, যে অনলাইনের বিষয়টা, অনলাইনে ব্যবসা করাটা সহজ, বিশ্বাস করাটা কঠিন। এই জন্যে আপনারা দেখবেন যে আমাদের খামারে কতগুলো ছাগল আছে, আমাদের খামার কত বছর ধরে আমরা চালাই যাচ্ছি। আপনারা যদি এই দুইটা ছাগল কিনছেন, কেনার পরে আমার টাকা পাঠাইছেন, আমি আপনি এই দুইটা ছাগল টাকা মাইরা কি আমি আর ব্যবসা বন্ধ করে দিব? না। আর অনলাইনে ব্যবসা করতে গেলে মানে সহজ যেরকম, আবার অনেক কঠিন। আপনি একটু চুলকানি ঢুকলে আপনি এই ব্যবসা করতে পারবেন না। যে কোনো এই খামারি যে কোনো বিষয় অনলাইনে ব্যবসা করতে গেলে এই বিষয়টা তুলে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা করতেছি, আপনারা দেখবেন। এই ছাগলটা কেনার পরে আপনি আমাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করে টাকা পাঠাই দিবেন, ঠিক আছে? টাকা পাঠানোর পরে আমরা ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলাত মাল পাঠাইতে পারি। অনেকেই বলতে পারেন, ভাই এরকম তো অনেকেই পাঠাইয়া ধরা খাইছে। হ্যাঁ, আমি আপনার কথা একমত। তো এই জিনিসটা যাচাই করবেন। যাচাইটা কিভাবে করবেন? আমি খামারে আমরা কত বছর ধরে ছাগল বিক্রি করি, আপনারা তো মোটামুটি যারা আমার লিগুলা খামারের ভিডিও দেখেন, ইনশাল্লাহ আমরা 12 মাস বিক্রি করতেছি, আপনারা জানেন। হ্যাঁ, 12 মাস বিক্রি করতেছি আমি বিশ্বাসের মাধ্যমে। আর আপনারা জানেন, এই আপনারা বিশ্বাস করতে পারলে টাকা পাঠাবেন, আর না হলে পাঠায়েন না। ওই দুইটা চারটা ছাগলের ভিডিও পাঠালো, ছাগল ছবি দেখালো, আপনারা বিশ্বাস করে দাম কম মনে করে টাকা পাঠিয়ে দিলেন, তাহলে তো টাকা মার খাবেনই। আপনারা ছাগলের দাম দেখবেন, যাচাই করবেন লোকগুলা সঠিক কিনা। আর আমার খামারে যদি আমাকেও বিশ্বাস না হয়, আপনি একদিন দুদিন না, মোটামুটি 6 মাস পর্যন্ত আমার ভিডিও দেখবেন, দেখার পরে দেখবেন না সঠিক আছে, তাহলে টাকা পাঠাবেন, ঠিক আছে? আমরা সব কোয়ালিটি ছাগল রাখি, জবর ছাগল, পালার ছাগল, তারপরে আর জবর ছাগলগুলো অনলাইনে দেখায় না, তার জন্য। এই জন্য আজকে ভিডিওটা তুলে ধরা যে বিশ্বাসটা কীভাবে করবেন। বিশ্বাস তো করার মতন অনেকেই আছে, আবার অনেকে বিশ্বাস করতে পারেন না, ঠিক আছে? আপনারা দেখবেন। আর তারপরও বলতেছি, যদি আপনারা বিশ্বাস না হয় এরকম, তাহলে আপনারা সরজমিনে চলে আসবেন আমার খামারে, এসে খামারটা ঘুরে যাবেন, ঠিক আছে? আপনাদের অবশ্যই দাওয়াত রইল, আমার খামারটা বেড়ায় যাবেন, ঘুরে যাবেন, ছাগলগুলা দেখে সোমবার আসবেন, সপ্তাহে একদিন সোমবার প্রচুর পরিমাণ ছাগল থাকে। আমি সোমবার 24 ঘন্টা থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ, এরকম ছাগল থাকে সোমবারে প্রচুর পরিমাণ। আপনারা প্রতি ভিডিওতেই বলা থাকে, সোমবারে আমরা সপ্তাহে তো মালগুলা তো আমরা কালেকশন করি তো বিভিন্ন জায়গা থেকে। তাই আমার ভিডিও এটাই কথা ছিল, আপনারা বিশ্বাস করে আইসা দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? অনলাইনে যে বাইরে বলতেছি, আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, 40টা, 50টা, 60টা ছাগল থেকে বেছে কিনে একটা, দুইটা, পাঁচটা, 10টা ভালো লাগে দেখে নিতে পারবেন। তাহলে আপনারা যত জিতবেন, বিশ্বাসটাও মজবুত থাকবে, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা এর জন্য এই ভিডিওগুলো। হ্যাঁ, আরেকটা বিষয় ক্লিয়ার করার জন্য, আমার কিন্তু নিজে ইউটিউব চ্যানেল, নিজে ফেসবুক পেজ আছে, মায়ের দোয়া গোট ফার্ম। এই চ্যানেলও দেখবেন, ঠিক আছে? আমার কতগুলা ভিডিও, যে আমি লিগুলা ভিডিও ছাড়তেছি কিনা। আর আপনি দরকার পড়লে আইডি কার্ড, আমার ফার্স্ট মানে ফটোকপি যা লাগে ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের খামারের ট্যাগ লাইসেন্সও আছে, ইনশাল্লাহ দিতে পারবো। জানেন, আমাদের বাচ্চার কালেকশন একটু বেশি থাকে। হ্যাঁ, বাচ্চার কালেকশন একটু বেশি থাকে কেন? বাচ্চার চাহিদাটা বেশি। কেউ কোনো ভাইয়েরা 10টা, 5টা, 15টা, 20টা বাচ্চা নেয়, তার জন্য। আর আমি প্রায় ভিডিওতে বলি, গারল পালা একটা বাংলাদেশের লাভবান। কেন? গারল সব খায়, যা দিবেন তাই খাইবে ইনশাল্লাহ। গারল, তার জন্য বলতেছি গারল পালা লাভবান। হ্যাঁ, বাচ্চার কালেকশনটা বেশি থাকে, বাচ্চা সবসময় 12 মাস থাকে ইনশাল্লাহ। আর সামনে কুরবানি তো, কুরবানির মাঝে এরকম বড় সাইজের খাসিও প্রচুর থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, প্রতিনিয়ত ভিডিও দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ছাগলের ভিডিও দেখতে পারবেন, ছাগলের দরদাম সব কিছু জানা যাবে। আপনারা আবারও বলছি, আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন, ছাগলগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। খেলার মাঠের মাঝে কীভাবে সুন্দরভাবে ঘাস খাচ্ছে ছাগল, এরকমই একটা খাইবে আর একটা চায় চায় দেখবে, ঠিক আছে? একটা খাইবে আর একটা চায় চায় দেখবে। দেখেন, এই ছাগলটা চায় চায় দেখতেছে, এইগুলা খাইতেছে। এই দেখেন মাশাল্লাহ কীভাবে ছাগল খাইতেছে, ঠিক আছে? আপনারা ইনশাল্লাহ ছাগলটা পালবেন, ছাগলের জায়গা থাকতে হবে। হ্যাঁ, দুইটা চারটা পালতেন, একটা দুইটা পালবেন, সমস্যা নাই, খাবার, দানাদার খাবার দিয়ে পালতে পারবেন। আর খামার করতে গেলে অবশ্যই ছাগলের ঘাস থাকতে হবে, ঘাসের মাঝে পুষ্টি বেশি, ঘাস খাইলে ছাগল একটু ভালো থাকে, ঠিক আছে? এই ভিডিওটা অনেক কিছু আজকে তুলে ধরলাম, আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ছাগল কিনতে চাইলে অবশ্যই বা যাচাই করে কিনবেন, যেতে কিনেন যাচাই করে কিনবেন। পুরোটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে গেছেন, আপনারা একটু শেয়ার করে দিবেন, যে আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ এরকম প্রতিনিয়ত ভিডিও পাবেন ইনশাল্লাহ। দেখেন, হ্যাঁ, প্রচুর পরিমাণ ছাগল বাচ্চা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আমি আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ ছাগল, গারল সব ধরনের দেখাবো। আর সামনে তো কোরবানি ঈদ, ঈদের উপলক্ষে প্রচুর পরিমাণ খাসি পাইবেন। আর ঈদের 10 দিন আগের থেকে বাচ্চা বন্ধ থাকবে, ঈদের আবার 10 দিন পরের থেকে বাচ্চা ইনশাল্লাহ তুলবো। ইনশাল্লাহ আপনারা প্রচুর খাসির টার্গেট, এই বছর 1-1.5 হাজার খাসি টার্গেট, ঠিক আছে? 1 থেকে 1.5 হাজার খাসি টার্গেট এক সপ্তাহে বেচবো।